আলাইকুম দর্শক আপনার মধ্যে নূর থাকলে সফলভাবে পুলসিরাত পারি দিতে পারবেন তো কিভাবে আমরা পুলসিরাতের জন্য পর্যাপ্ত নূর অর্জন করতে পারি পুলসিরাত পার হওয়ার জন্য কোন দোয়াটি পাঠ করতে হবে তা আমরা এই ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ আমরা মুসলমানরা প্রত্যেকই পরকাল বা আখিরাতে বিশ্বাস করি আর আখিরাতে জান্নাত এবং জাহান্নাম এই দুটো ঠিকানাই কিন্তু রয়েছে কেউ যদি জান্নাতে যেতে চায় তাহলে তাকে অবশ্যই পুলসিরাত পার হয়েই জান্নাতে যেতে হবে আর পুলসিরাতের নিচেই রয়েছে জাহান্নাম অর্থাৎ কেউ যদি পুলসিরাত সফলভাবে পার হতে না পারে তবে সে গিয়ে জাহান্নামের মাঝখানে পড়বে আকবর আল্লাহর্বুল আয়ালামিন সুরা মারিয়মের একাত্তর নম্বর আয়াতে এ কথাটি বলেছেন আর তোমাদের প্রত্যেকেই তার উপর দিয়ে অতিক্রম করবে অর্থাৎ জাহান নামের উপরে অবস্থিত পুল সিরাতের পুল দিয়ে অতিক্রম করবে আল্লাহ বলেন এটা আমার অনিবার্য সিদ্ধান্ত হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহ আনহু থেকে বর্ণিত রসুলসাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন তাদের মাঝে কাউকে নোট দেওয়া হবে বিশাল পাহাড়ের মতো যা তাদের সামনে দ্রুত দৌড়াতে থাকবে কাউকে নোট দেওয়া হবে তার চেয়ে কম আবার কাউকে নোট দেওয়া হবে খেজুরের মতো ছোট সর্বশেষ যে ব্যক্তিকে নোট দেওয়া হবে তার দুই পায়ের বৃদ্ধাঙ্গুলির উপর একটু ছোট আলোক বর্তিকা জ্বলবে আবার নিবে যাবে যখন আলো দিবে তখন ওই ব্যক্তি হাঁটতে শুরু করবে আবার যখন সেই আলো নিবে যাবে তখন ওই ব্যক্তিও হাঁটা থামিয়ে দিবে এভাবেই প্রত্যেকে পুলসিরাতের উপর চলবে নিজের অর্জিত নূরের পরিমাণ অনুযায়ী অবাহু একবার আমরা যেন দুনিয়ায় ভালো আমল করে পুলসিরাত পারি দিয়ে জান্নাতে পৌঁছাতে পারি তা নিশ্চিত করতে মহানবী সাল্লাহ আলহি আলাইসাল্লাম আমাদেরকে অনেক দোয়া এবং আমল শিখিয়ে দিয়েছেন পুলসিরাত পাড়ি দেওয়ার জন্য সেই রকম একটি দোয়া রয়েছে যা সুরা আত্মাহরিমের আট নম্বর আয়াতে এসেছে দোয়াটি হল রব্বানা আতিমিম লানা নুরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইন কদির দোয়াটির অর্থ হল হে আল্লাহ হে আমাদের রব আমাদের জন্য আমাদের নূরকে পূর্ণতা দান করুন আর আমাদেরকে ক্ষমা করুন নিশ্চয়ই আপনি সবকিছুর উপর সর্বশক্তিমান সুরা আয়াত নং আট সুপ্রিয় দর্শক এই দোয়াটি আপনারা বেশি বেশি পাঠ করবেন দোয়াটি আপনারা যে কোনো সময়েই পাঠ করতে পারেন বিশেষত নামাজের মাঝে নামাজের সালাম ফিরানোর পূর্বে বা নামাজের সালাম ফিরানোর পর এছাড়াও যে কোনো সময়ে আপনারা দোয়াটি পড়তে পারেন এই দোয়াটি যত বেশি পড়বেন তত ভালো এছাড়াও মনে রাখবেন যে ব্যক্তির নেক আমলের পাল্লা যত ভারী হবে পুলের উপরে তার নূরের পরিমাণ তত উজ্জ্বল হবে এখানে প্রত্যেকটি বান্দাকে ভিন্ন ভিন্ন নূর প্রদান করবেন তাই দুনিয়ার জীবনে আমাদেরকে অবশ্যই শিরতল মুস্তাকিমের পথ অবলম্বন করতে হবে ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারলেই তো আমরা সেই নূরের নূরান্বিত হতে পারবো আর এই দুনিয়ার বুকে আমরা বেঁচে আছি আল্লাহ এবং তার রাসুলের নির্দেশিত পথে যদি চলতে পারি বেশি বেশি নেকামল করতে পারি তবেই তো আমরা সেই কাঙ্ক্ষিত নূর পাবো যে নূরের আলোয় নূরান্বিত হয়ে পুলসিরাতের পুল সহজেই পার হতে পারবো প্রিয় দর্শক সেই দোয়াটি আমি আবার বলে দিচ্ছি রব্বানা আতিমিম লানা নূরানা ওয়াকে ফিরে লানা ইন্নাকা আলা কুল্লি শাইন কদির অর্থ হে হে আমাদের রব আমাদের জন্য আমাদের নূরকে পূর্ণতা দান করুন আর আমাদেরকে ক্ষমা করুন নিশ্চয়ই আপনি সবকিছুর উপর সর্বশক্তিমান মহান আল্লাহ রব্বুল আলাম যেন আমাদেরকে শান্তিপূর্ণভাবে পুলসিরাতের পুল পার হওয়ার তৌফিক দান করে আ আমিন